Yamaha ব্র্যান্ডের মধ্যে অলরাউন্ডার একটা বাইক হচ্ছে mt15। এই mt15 বাইকের সাথে অন্যান্য ব্র্যান্ডের বাইকের তুলনা করাই যায় না বলে আমি মনে করি। মনে করেন 2-2.5 লাখ টাকা বাজেটের মধ্যে যদি আপনি বেস্ট টর্ক খুঁজেন, বেস্ট টপ স্পিড খুঁজেন, তো আপনার জন্য 4V perfect. কারণ 2 লাখ টাকা বাজেটের মধ্যে 4Vর সাথে গতির দিক দিয়ে অন্য কোনো বাইকের তুলনা করা বোকামি, অন্য কোনো বাইকের তুলনাই করা যায় না। 4V এমন একটা বাইক। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো দেখতেই পাচ্ছেন একটু টানের উপরে আছি, কিন্তু বাজারঘাট, এখানে টানাটানি বেশি করা যাবে না। তো আজকে আমি যে কারণে বের হয়েছি সেটা হচ্ছে আপনার সাথে একটা আজকে ইউনিক টপিক নিয়ে গল্প করব। সেটা হচ্ছে যে প্রতি ভিডিওতেই তো আমি যে কোনো একটা বাইক নিয়ে গল্প করি, আজকে টপিকটা একটু ডিফারেন্ট করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশের কয়েকটা কমন ব্র্যান্ডের কমন কয়েকটা বাইক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলেন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। ও এখনো কি তার মানে ভিডিওটা শুরু হয়নি? তাহলে কি হাঁকা হাঁকা বকলাম আমি? তো গাইস, এই ভিডিওতে আমি কমন কয়েকটা ব্র্যান্ডের কমন কয়েকটা বাইকের কমন কয়েকটা ভালো খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করব, যেই ভালো খারাপ দিকগুলো আর কি আমি ফেস করছি। তো সবার প্রথমে অতি পরিচিত একটা বাইক, যেটা ডানে বামে তাকাইলেই দেখা যায়, আপাতত দেখতে পাচ্ছি না, হ্যাঁ একটা দেখতে পাইছিলাম, ঢুকে গেল বাম সাইডে। তো সেটা হচ্ছে সুজুকি জিক্সার বাইক। এখন জিক্সার SF বা মনোটন যেটাই বলেন না কেন, খুবই কমন কিন্তু একটা বাইক, বিশেষ করে মনোটনটা বেশি। মনোটনটা কিন্তু বাইকারদের হাতে হাতে প্রচলিত অনেক। মনোটনটা 2023 সালের পর থেকে এই 2025 সাল পর্যন্ত যে পরিমাণের সেল হইছে রে ভাই, আশেপাশে ঘাড় ঘুরাইলে আপনি দুই একটা মনোটন দেখতে পাবেনই। অন্য কোনো বাইক থাক আর না থাক, মনোটনটা আপনি দেখতে পাবেনই, এত কমন হয়ে গেছে এই বাইকটা। তো দেখেন, মনোটন কিন্তু আমি নিজেও 2.5 থেকে 3 বছর ইউজ করছি। আপনারা যারা আমার পুরাতন ফলোয়ার্স তারা কিন্তু জানেন যে আমি মনোটনটা কি পরিমাণ চালাইছি, কি পরিমাণ টানাটানি করছি। তো 8-9 মাস আগে কিন্তু মনোটনটা সেল দিয়ে আমি এই GSX এর বাইকটা কিনছি। তো মনোটন বাইকের যেই বিষয়টা আমার সবচেয়ে বেশি মজা লাগছিল সেটা হচ্ছে যে বাইকটা না অনেক বেশি ফ্রি মনে হবে। মনোটন বাইকটা যখন আপনি সিটির রোডে বা হাইওয়ে রোডে যেখানেই আপনি রাইড করবেন, এখন আস্তে রাইড করেন আর মানে বাইকটাকে খিচান, বাইকটা রাইড করে আপনার অনেক বেশি ফ্রি মনে হবে। বাইকটার টর্ক যেমন ভালো, বাইকটার টপ স্পিডও কিন্তু ভালোই। মনে করেন যে আপনি হাইওয়েতে টপ স্পিড যদি মনোটনের চেক করতে যান তাহলে আপনি 128, 29 অনায়াসে পাবেন, কেউ কেউ তো 131ও পাইছে। কিন্তু মনোটন বাইকের সমস্যা হচ্ছে দুই জায়গায়। সেটা হচ্ছে যে পিলিয়ন সিটটা খুবই বাজে, বাইকটা নিয়ে লং রাইড করতে আপনার পিলিয়নের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। হ্যাঁ, সোলো রাইড করলে ঠিক আছে, কিন্তু পিলিয়ন নিয়ে রাইড করতে কিন্তু পিলিয়নের অবস্থা খারাপ হয়ে যাবে। সেই সাথে বাইকটা ব্রেক ধরলেই কিন্তু পিলিয়ন বারবার রাইডারের উপরে উঠে আসে। এ আপু কি অবস্থা। এরপর লং ট্যুরে আরও যে দুইটা জিনিসের প্রবলেম আপনার মনোটন বাইকে ফেস করতে হবে, সেটা হচ্ছে যে এক, ব্রেক। মনোটন বাইকের পেছনের ব্রেকটা খুবই বাজে। হ্যাঁ, মানে পিছনের ব্রেক চাপলেই পিছনের চাকা স্লিপ করবে এরকম মনে হয়, অনেক আনকমফোর্টেবল। আপনি এবিএস বাইক চালানোর পর মনোটন বাইক আপনি ঠিকঠাকভাবে চালাইতেই পারবেন না, কারণ পিছনের ব্রেক আপনি পরিমাপমতো ধরতেই পারবেন না। আর আরেকটা হচ্ছে বাইকের কুলিং সিস্টেম হচ্ছে এয়ার কুল। জিক্সার সিরিজের প্রতিটা বাইকেরই কিন্তু কুলিং সিস্টেম এয়ার কুল। দেখেন জিক্সার SF এর প্রাইস হচ্ছে 3 লাখ প্লাস রে ভাই, তাও নাকি কুলিং সিস্টেম এয়ার কুল। আবার 250 সিসির যেই জিক্সারগুলা বের হইলো ওগুলার কুলিং সিস্টেমও নাকি এয়ার কুল। মানে কি আর বলবো। আর এই কুলিং সিস্টেম এয়ার কুলড হওয়ার কারণে লং ট্যুরে বাইকের ইঞ্জিন এত পরিমাণের হিট হয়ে যায়, গরমকালে তো মানে আপনি একটানা 100 কিলোমিটার রাইডে করতে পারবেন না, আপনার পাওয়ার ছাড়ে ছাড়ে দিবে এরকম মনে হবে। আর শীতকালে রাইড করা যায়, আর কিন্তু সাউন্ড অনেক, ইঞ্জিনের সাউন্ড অনেক বাজে হয়ে যায়। তো এই জিনিসটা আমার একদমই ভালো লাগে নাই। বাদ বাকি সব কিছু ঠিক আছে। এরপর আরেকটা কমন বাইক, সেটা হচ্ছে FZS version 2। আপনি কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না যে FZ সিরিজের প্রতিটা বাইকই কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। পিলিয়ন সিটটাও কমফোর্টেবল আর রাইডিং সিটটাও কমফোর্টেবল। এটা কিন্তু কোনোভাবেই আপনি অস্বীকার করতে পারবেন না যারা বাইকটা রাইড করছেন। আমি কিন্তু বগুড়া থেকে দিনাজপুর রাইড করছি FZS version 2, আর ভার্সন 3টাও সিটিতে টুকটাক রাইড করছি, হাইওয়েতে রাইড করছি। এখন অনেকে বলতে পারেন যে আরেকটা ভালো দিকের কথা কেন বললেন না FZ সিরিজের প্রতিটা বাইকের, সেটা হচ্ছে যে ব্রেকিং সিস্টেমটা। ভাই বাইকের যে পরিমাণ গতি, ওইটার ব্রেক এমনিতেই ভালো হওয়ার কথা, কারণ FZ বাইকের, FZ সিরিজের প্রতিটা বাইকেরই কিন্তু গতি অনেক কম, টর্কও কম, টপ স্পিডও কম, তো এমনিতেই ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো হওয়ারই কথা। তো এটা আহামরি কোনো বিষয় আমার কাছে বলে মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে গতি কম তাই দেখে ব্রেকিং পারফরমেন্সটা আর কি ভালো পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, এমনিতে মনে করেন যে ড্রাম ব্রেকের বাইকগুলার চেয়ে বা ডিস্ক ব্রেকের বাইকগুলার চেয়ে FZ সিরিজের যেগুলা বাইকের আর কি ABS break, ওগুলার তো ব্রেকিং পারফরমেন্স অবভিয়াসলি বেটার হবেই, এটাই স্বাভাবিক। আর FZ সিরিজের বাইকের আরেকটা জিনিস আমার ভালো লাগে, এটা FZ সিরিজের বলবো না, এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের প্রতিটা বাইকেরই আপনার মাইলেজটা কিন্তু অনেক ভালো। মানে বাইকগুলা FI হওয়ার কারণে মনে করেন যে মাইলেজ 50 প্লাস অনায়াসে দিবে। আর FZ সিরিজের সব বাইকগুলারই কুলিং সিস্টেম এয়ার কুলড। এরপর মানে আমার একটা ফেভারিট বাইক নিয়ে কথা বলি, ঠিক আছে? ইয়ামাহা ব্র্যান্ডের মধ্যে অলরাউন্ডার একটা বাইক হচ্ছে mt15। এই mt15 বাইকের সাথে অন্যান্য ব্র্যান্ডের বাইকের তুলনা করাই যায় না বলে আমি মনে করি, কারণ mt15 ভাই সব দিক দিয়ে একটা পারফেক্ট বাইক আমার কাছে। কেন পারফেক্ট সেটা বলি।
সর্বপ্রথম বাইকটা নেকেড বাইক হওয়ার কারণে লং ট্যুর দিয়ে কিন্তু আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। হ্যাঁ, পিলিয়ন সিটটা অনেক ছোট, তো পিলিয়ন বসে আনকমফোর্টেবল ফিল করবে, কিন্তু রাইডিং সিটটা অনেক মনে করেন কমফোর্টেবল, আর বাইকটা সোজা হয়ে ধরে থাকতে পারবেন, তো লং ট্যুরের জন্য পারফেক্ট। এরপর mt15 বাইকের কুলিং সিস্টেম কিন্তু লিকুইড কুল, তো সেজন্য ইঞ্জিন খুব একটা হিট হয় না। গরমেও আপনি একটানা মনে করেন যে লং টাইম বাইকটা রাইড করতে পারবেন। এরপর বাইকের টর্ক যেমন, রেডি পিক আপ যেমন, বাইকের টপ স্পিডও তেমন ভাই। অনায়াসে টপ স্পিড মনে করেন যে 150 প্লাস উঠে যায় MT15-এর। আর টর্ক ভাই, MT হচ্ছে টর্কের রাজা। টর্কের দিক দিয়ে GSX এর সাথে তুলনা করলে হ্যাঁ 19-20 পার্থক্য থাকবে, কিন্তু তবুও MT15-এর টর্ক অনেক বেটার। এরপর যদি কথা বলি মাইলেজ নিয়ে, MT15-এর মাইলেজ নিয়ে, তো MT15-এর মাইলেজ আপনি অনায়াসে 50 প্লাস পাবেন, কারণ FI বাইকটা। আর কি বেনিফিট চান বলেন বাইকটা থেকে? আমার কাছে তো ভাই অলরাউন্ডার একটা পারফেক্ট একটা বাইক মনে হয় MT15-কে, যেটা আমার মানে ক্রাশ একটা বাইক। আর লুকসের কথা যদি বলি, গর্জিয়াস লুক ভাই, মানে হেডলাইটের লুকটা দেখলেই মনে করেন যে ক্রাশ খাওয়ার মতো একটা লুক, জোস লাগে। এরপর ইয়ামাহা ব্র্যান্ডের আরেকটা বাইক, ছেলে মেয়ে উভয়ের ক্রাশ ভাই, সেটা হচ্ছে খুব কমন একটা বাইক R15। R15 version 3 বলেন, ভার্সন 4 বলেন, মানে লুকের দিক দিয়ে ভাই পারফেক্ট একটা বাইক, পারফেক্ট একটা বাইক। R15-এরও কুলিং সিস্টেম লিকুইড কুল, তারপর মাইলেজও ওইরকম পাবেন, 50-এর মতো পাবেন, যে দিকগুলো অনেক ভালো। কিন্তু রাইডিং সিট আর পিলিয়ন সিট অনেক বেশি আনকমফোর্টেবল। রাইডিং সিটটা তো আপনাকে অনেক বেশি হেলে রাইড করতে হবে, সেজন্য লং ট্যুরের জন্য আনকমফোর্টেবল। আপনার ঘাড়, পিঠ, কোমর, পা সব ব্যথা হয়ে যাবে। আর পিলিয়নেরও সেই সেম অবস্থা হবে। যেহেতু স্পোর্টস বাইক এটা, সেহেতু রাইডিং সিট আর পিলিয়ন সিট তো আনকমফোর্টেবল হওয়ারই কথা। এরপর আরেকটা বাইক, সেটা হচ্ছে সিবিআর। সিবিআর বাইক নিয়ে যদি কথা বলি, R15-এর চেয়ে অনেক বেটার রাইডিং সিটটা, অনেক কমফোর্টেবল। আর লং ট্যুর করেও আপনি কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন। তার কারণ হচ্ছে সিবিআর সিটিং পজিশনটা এমন, আপনাকে খুব একটা বেশি লিন হইতে হবে না, খুব একটা বেশি হালতে হবে না। তো সেজন্য লং ট্যুরের জন্য মানে স্পোর্টস বাইকের দিক দিয়ে এই সিবিআরটাকেই আমার পারফেক্ট বলে মনে হয়। এরপর আরেকটা কমন স্পোর্টস বাইক নিয়ে কথা বলি, যেটা আমি চালাচ্ছি, <laughs> GSX-R। তো এটার R15-এর চেয়ে সিটিং পজিশনটা বেটার, কিন্তু সিবিআর এর মতো বেটার না। আর GSX-R এর যেই জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এটার টপ স্পিড বলেন, এটার টর্ক বলেন, ভাই 100-এ 100। এটা মানে গতির রাজা বলতে পারেন GSX-R কে। কিন্তু পিলিয়ন সিটটা যে কোনো বাইকের থেকেই বাজে। পিলিয়ন সিটটাকে আমি 10-এর মধ্যে 0 দিব, 0। কারণ টাকলা মাথায় তেল মারলে যেমন পিচ্ছিল হয়, GSX-R এর পিলিয়ন সিটটা ওইরকম। মনে হয় যে কেউ টাকলা মাথা ওখানে বসায় দিছে, টাকলা মাথার উপর পিলিয়ন বসছে, আর টাকলা মাথাটাই হচ্ছে তেল মারা।
সেজন্য পিলিয়ন বারবার স্লিপ করে রাইডারের উপর উঠে আসতেছে। এরকম খুবই বাজে একটা অবস্থা পিলিয়ন সিটের GSX-R এর। আর বাইকটা কিলেস হওয়ার কারণে, যদিও এখানে ভিতরে চাবি আছে, তাও এই ইগনিশন সিস্টেমটাকে আর কি কিলেস সিস্টেমই বলে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই সিস্টেমটা আমার ভালো লাগে। এরপর GSX-R এর যে জিনিসটা আমার ভালো লাগে নাই সেটা হচ্ছে যে বাইকের মাইলেজ খুব কম, কিন্তু GSX-R এর কার্বোরেটর ভার্সনের চেয়ে কিন্তু এই FI ভার্সনের মাইলেজ অনেকটাই বেটার। এই FI version থেকে আমি কিন্তু 40 প্লাস মাইলেজ পাইছি, আর কার্বোরেটর ভার্সনের মাইলেজ ভাই 25-30-এ নামে আসতো, যেটা মানে খুবই বেদনাদায়ক একটা ব্যাপার। এখন বলতে গেলে আরও অনেক বাইকেরই কথা বলা যাবে। তো লাস্ট আরেকটা খুব কমন একটা বাইক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে 4V, অনেক তরুণদের ক্রাশ, হর্স পাওয়ারের একটা বাইক, সেটা হচ্ছে Apache rtr 4v। তো মনে করেন 2-2.5 লাখ টাকা বাজেটের মধ্যে যদি আপনি বেস্ট টর্ক খুঁজেন, বেস্ট টপ স্পিড খুঁজেন, ঠিক আছে, তো আপনার জন্য 4V perfect. কারণ 2 লাখ টাকা বাজেটের মধ্যে 4Vর সাথে গতির দিক দিয়ে অন্য কোনো বাইকের তুলনা করা বোকামি, অন্য কোনো বাইকের তুলনাই করা যায় না। 4V এমন একটা বাইক। আর 4Vর কুলিং সিস্টেমটাও ভালো, এয়ার কুল্ড না, ওয়েল কুল্ড, যেটা লং ট্যুরে ভালো সার্ভিস দেয়। কিন্তু 4Vর ব্রেকিং পারফরমেন্স খারাপ। এখন ব্রেকিং পারফরমেন্স খারাপ কেন বলবো জানেন? তার কারণ হচ্ছে 4Vর স্টক টায়ারগুলো অনেকটাই চিকন, চিকন হওয়ার কারণে, টায়ার চিকন হওয়ার কারণে কিন্তু ব্রেকিং পারফরমেন্সটা খারাপ দেয়। কিন্তু আপনি যদি স্টক টায়ারগুলো চেঞ্জ করে মোটা কোনো টায়ার বাইকে ইনস্টল করেন, তাহলে কিন্তু 4V বাইকের ব্রেকিং পারফরমেন্স অনেকটাই বেটার হয়ে যাবে। এটা যারা চেঞ্জ করছে টায়ার তারাই বলতে পারবে। আর 2 লাখ টাকা বাজেটের মধ্যে গতির রাজা হচ্ছে Apache rtr 4v, যেটার সাথে অন্য কোনো বাইকের তুলনাই করা যায় না। আর 4Vর ব্যালেন্সটা একটু খারাপ লাগে, টার্নিং রেডিয়াসটাও অনেক বেশি, কিন্তু রাইডিং সিট আর পিলন সিট অনেক কমফোর্টেবল। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর মাইলেজটা অনেক কম ভাই, 4Vর মাইলেজ খুব কম, আপনি অ্যাভারেজ 35 পাবেন। তো যাই হোক গাইস, বলতে গেলে আরও অনেক বাইক নিয়ে কথা বলতে পারবো আপনাদের সাথে। তো ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, কমন কয়েকটা বাইক নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে, ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারছেন, অনেক কিছু বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।